সুতির চাঁদের মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে ব্যারিকেডের ওপরে ডাম্পার, বড়সড় দুর্ঘটনার হাত থেকে প্রাণে বাঁচল গাড়ির চালক। জানা যাচ্ছে, শনিবার দুপুর নাগাদ ওমরপুরের দিক থেকে ফারাক্কার দিকে আসছিল একটি ডাম্পার। সুতির চাঁদের মোড় এলাকায় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ব্যারিকেডের উপরে উঠে পড়ে। ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সুতি থানার পুলিশ ও টোল কর্মীরা। গাড়িটিকে উদ্ধার করার কাজ শুরু হয়। কিছু সময়ের জন্য যানজটের সৃষ্টি হলেও সুতি থানার পুলিশের তৎপরতায় নিয়ন্ত্রণে আসে। স্বাভাবিক হয় যান চলাচল, যদিও কোনো রকম হতাহতের খবর নেই। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় গাড়ি সহ ওই গাড়ির চালক।
নিয়ে আসেন তো।
চাঁদের মোড়
চাঁদের মোড়, সুতির, তাই তো?
সত্যি তো
সুতির চাঁদের মোড়। তো কীভাবে ঘটনাটি ঘটলো একবার বলুন।
ওই ফারাক্কার দিক থেকে আসছিল, বহরমপুর যাচ্ছিল, যে এই ঘটনাটি ঘটে, যে মানে চেপে নিয়েছে আর কি ব্যারিকেডের উপরে।
হ্যাঁ, ব্যারিকেডের উপর চেপে নিয়েছে। আচ্ছা, দিয়ে এখন কী ব্যবস্থা নেওয়া হচ্ছে?
একে ক্রেন দিয়ে তোলা, মানে সাইড করা হবে।
আচ্ছা, পুলিশ এসছে?
তা পুলিশ পুলিশ এসছে।
আপনার নাম?
ওবায়দুর রহমান।
ঘটনাটি কখন ঘটলো,
আধা ঘন্টা আগে।
কীভাবে ঘটলো এটা?
এই গাড়িটি মানে যাচ্ছিল বহরমপুরের দিকে, যেতে যেতে টোল ট্যাক্সের এই পারে এসে মানে পার হওয়ার আগে চাঁদের মোড়ে ঘটনাটি ঘটে।
আচ্ছা, হ্যাঁ, নিয়ন্ত্রণ হারিয়ে ওই ব্যারিকেডে চেপে যায়, তাই তো?
হ্যাঁ,
তো কতক্ষণ নাগাদ এটা এই ঘটনাটি?
আধ ঘন্টা।
মানে প্রায় বারোটার দিকে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি?
লাল মোহাম্মদ শেখ,
হ্যাঁ, বাড়ি কোথায়?
বামুহা।
হুম।